তোমার সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে দুই থেকে তিন মাস পর যে মনে হতে পারে যে আমাকে দিয়ে আর হচ্ছে না, আমি পারতেছি না। প্রিয় সেকেন্ড টাইমার, কি অবস্থা? জীবনের যত তিক্ততা অনুভূতি আছে গত বিশ বছরে, তোমাদের এই তিক্ততা অনুভূতি এই সেকেন্ড টাইম প্রিপারেশনের মধ্যে চলে আসবে। সো সেকেন্ড টাইম ভার্সেস বাস্তবতা, তোমাদের কোন মাইন্ডসেট থাকা জরুরি সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে, আমি এই কথাগুলো একটু বলবো। এখন হয়তো তুমি প্রিপারেশন শুরু করেই ফেলবা, বাট তোমার আশেপাশে যে ফ্রেন্ড সার্কেল আছে, যারা পাবলিক ভার্সিটিতে চান্স পাইছে, তোমার আশেপাশের প্রতিবেশী যদি টক্সিক হয় তাহলে তো তোমার অবস্থা আরও খারাপ। দিন শেষে দুই মাস পর তুমি আর আগাইতে পারবা না, তোমার মন তোমাকে পিছন দিকে টানতে শুরু করবে। সো কিছু মাইন্ডসেট গেঁথে নাও নিজের মাথার মধ্যে। তোমার সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে দুই থেকে তিন মাস পর যে মনে হতে পারে যে আমাকে দিয়ে আর হচ্ছে না, আমি পারতেছি না, ঠিক যখন থেকে তোমার মনে হবে তোমাকে দেওয়া সম্ভব না, তখন থেকে তোমার হার্টের কথা না শুনে ব্রেনের কথায় আগাইতে হবে। হোয়াটস তোমার ব্রেনের কথাটা কি? যে আমি প্রতিদিন কন্টিনিউয়াসলি চার থেকে পাঁচ ঘন্টা করে পড়াশোনা করব, ছয় সাত ঘন্টা পড়বো, আমার মেন্টর আমাকে যা পড়াচ্ছে সেটা আমি পড়বো, ফলো করব, আমার বেনিফিট আসে আসুক না আসে নাই। তোমার এই চিন্তাই মাথা থেকে দূরে রাখতে হবে, রাইট? কারণ তোমার প্রতিবেশী দেখবা বুলি করবে, অনেকের ফ্যামিলিতে প্রবলেম হয় কিরকম, ফার্স্ট টাইমে চান্স হয়নি বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে, সেকেন্ড টাইমের ক্ষেত্রে যে না তোরা প্রিপারেশন নেওয়ার দরকার নাই, ন্যাশনালে ভর্তি হয়ে যা, তোরা দিয়ে কোনো কিছু সম্ভব না। আমি ধরে নিচ্ছি এখানে নাইনটি পার্সেন্ট ফ্যামিলি এরকম নেগেটিভ মেন্টালিটি না, বাট টেন পার্সেন্টের সাথে এরকম সমস্যাটা হবে। তো ফ্যামিলি প্রবলেম অনেক বড় একটা সমস্যা, ওকে? এই ফ্যামিলি প্রবলেমটা তোমার টেকেল করতে হবে। তো হোয়াটস your mindset, তোমার মাইন্ডসেটটা কি থাকতে হবে যে আমার সাথে যাই হয়ে যাক, লাস্ট এক্সাম না হওয়া পর্যন্ত আমি হাল ছাড়ছি না। কারণ আমরা কিন্তু সবাই জানি ঢাবি বাদে বাংলাদেশের সব ভার্সিটিতে সেকেন্ড টাইম আছে, তাই না? সো বিইউপির আমি যদি চিন্তা করি F A double S, F triple S, F B S, তোমার হাতে তিনটা ইউনিট। রাজশাহী ইউনিভার্সিটির ক্ষেত্রে এ ইউনিট হাতে আছে, বি ইউনিট হাতে আছে। চট্টগ্রাম ইউনিভার্সিটির ক্ষেত্রে Chattogram university B unit, D unit, B one unit, D one unit, কতগুলো হাতে আছে চিন্তা করো। জাহাঙ্গীরনগরের ক্ষেত্রে B unit, C unit, E unit তোমার হাতে আছে। সো এতগুলো স্কোপ থাকা সত্ত্বেও তুমি যদি জাস্ট মাইন্ডসেট না থাকার কারণে নিজের পরিশ্রমের কাছে হেরে যাও, তাহলে আমি মনে করি এটা তোমার চেয়ে কষ্টকর ভাগ্য বা দুর্ভাগ্য আর কারো হইতে পারে না। সো তুমি পড়তেছো ঠিক আছে, কিন্তু ফার্স্ট টাইমে তুমি যতটা উৎসাহ পেয়েছিলে সেকেন্ড টাইমে তার একটা ফোঁটাও পাবা না। সেকেন্ড টাইমে তোমাকে শুধুমাত্র ডেনিগ্রেট করা হবে, শুধুমাত্র তোমাকে ব্যর্থতা মানে ব্যর্থতার তোমার যত রকম ট্যাগলাইন আছে সবগুলো দেওয়া হবে, তোমাকে নেগেটিভিটির মধ্যে রাখা হবে, তোমাকে বুলি করা হবে সবসময়। বাট তুমি যখন সাকসেসফুল হবা ঠিক সেই টাইমেই ওই প্রতিবেশীগুলো তোমাকে এসে বলবে yes we are proud of you, আমি তোমাকে নিয়ে গর্ববোধ করি, কনগ্রাচুলেশনস। এই সকল কথাবার্তা তোমাদের মধ্যে আসা শুরু হয়ে যাবে, রাইট? সো এই জিনিসটা মেনে নাও, জীবন এরকমই। একটা কথা আছে না যে life is not a bed of roses, জীবন পুষ্পসজ্জা নয়। আমাদের পৃথিবীটা এরকম, আমাদের সমাজটা এরকম। আমাদের সমাজ সবসময় সাকসেসফুলকে এগিয়ে রাখে এবং যারা সাকসেসফুল না তাদেরকে ডেনিগ্রেট করে, তাদেরকে পিছিয়ে রাখতে চায়। সো এই সমাজে তুমি যদি ভালো কিছু করতে চাও, তোমার অবশ্যই সাকসেসফুল হইতে হবে। ফার্স্ট বিহাইন্ড the successful, সাকসেসফুলের behind the হইলো যে তোমার ম্যাটেরিয়ালিস্টিক জিনিসপত্র কতটা বেশি আছে, মানে যেটাকে আসলে বলা হয় আভিজাত্য বা তোমার কি বলবো এখানে ওয়েলথ, বা তুমি সমাজের দৃষ্টিতে কতটা এগিয়ে আছো, এই জিনিসগুলোতে এই দ্বন্দ্বগুলোর উপর ভিত্তি করে তোমার সফলতা মাপা হয়। সো তুমি যেহেতু একটা সোশ্যাল বিং, সমাজে এক্সিস্ট করতেছো, সো তোমার হাতে এটা ছাড়া কোনো ওয়ে নাই। তোমার ব্যাপারগুলো মেনে নিতে হবে, আগাইতে হবে। Best of luck second timers. তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার কথা চিন্তা করেছো, তোমাদেরকে আমি স্যালুট জানাই। ইনশাল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ। ওকে ফাইন, তোমাদের আরো কিছু কথা আমি একটু ইনক্লুড করে দিই। তোমাদের সেকেন্ড টাইম জার্নিতে আমরা তোমাদের সঙ্গী হইতে চাই, আমরা তোমাদের সাথী হতে চাই। তুমি যদি সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাও আমাদের সাথে, আমাদের সেকেন্ড টাইমার একটা অ্যাডভান্স ব্যাচ লঞ্চ করা হচ্ছে। অলরেডি আমি যে কথা বলতেছি এই ভিডিও লাস্টে ডিটেলসটা উঠতে থাকবে বা ভিডিও ডেসক্রিপশনে সবকিছু দেওয়া থাকবে। জাস্ট এতটুকু মেনটেন করে দিতে পারি, এটা একটা ফাউন্ডেশন কোর্স। তোমার শেষ ভর্তি পরীক্ষা পর্যন্ত আমরা ক্লাস নিতে থাকবো। আমরা এক দেড় মাস ক্লাস নিয়েই শেষ করে দিব না, আমরা গুগল মিট প্রিমিয়াম ক্লাস নিব। আমাদের গতবারের সাকসেস প্রায় তিনশো পাঁচ জন পাবলিকিয়ান, আমাদের এক হাজার স্টুডেন্টসও ছিল না। সো এতটা সফলতা খুব কম টাইমে আসে না, খুব হার্ডওয়ার্কের একটা ব্যাপার। আর আরেকটা জিনিস মাথায় রাখবা, পাঁচশো সাতশো বলাই যায়, পাঁচশো জন স্টুডেন্ট চান্স পাইছে, সাতশো জন স্টুডেন্ট চান্স পাইছে, বাট প্রুফ সহ কেউ দেখাইতে পারে না। আমরা তোমাদের সুবিধার্থে বা জনস্বার্থে প্রুফ সহ দেখো ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। আর ভালো লাগলে আমাদের কোর্সটা দেখতে পারো। Abir Mahmud ছিলাম we learn admission care থেকে। আসসালামু আলাইকুম।